Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বিশাল আকাশের নিচে আমরা ক্ষুদ্র মনুষ্য, জন্মটা সার্থক হয়ে গেল। কার কথা যদি জিজ্ঞাসা করো তো অবভিয়াসলি বলবো শ্রীমতী ম্যান্ডির বাণী। কারণ দুপুরবেলা ভাত খাওয়ার পর কারেন্ট যে চলে গেল, সেই কারেন্ট আর আসলোই না, আসলো তো আসলো সেই সন্ধে পেরিয়ে। কারণ মশায় তো যখন ম্যান্ডিকে প্রায় আকাশে উড়িয়ে নিয়ে যাওয়ার তোড়জোড় করছিল, সেই সময়ই ম্যান্ডি আর কি লাফ মেরে ছাদ থেকে নিচে নেমে এলো। তারপর একটা সময় কারেন্ট এলো, যখন আমরা দেখলাম আর কি। তো চলে আসি ভিডিওর মধ্যে, কি দেখলাম কি দেখলাম না সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো ম্যান্ডির দিন শুরু হলো বেলা সাড়ে বারোটার পর। আজ করব, এখন করব, তখন করব, করতে করতে সাড়ে বারোটা। ভাবতে পারো একটা ব্লগার তার ডে স্টার্ট করছে বেলা সাড়ে বারোটার পর। তো কি করছিল ম্যান্ডি সকাল থেকে? তোমরা ভাববে হয়তো কাজ করছিল, মেয়েকে স্কুলে রেডি করে পাঠাচ্ছিল, কিংবা সংসারের অন্যান্য কাজ করছিল, ঝাড়পোছ, দেখাশোনা। একটা ঘরে গৃহিণীর কম কাজ থাকে স্বাভাবিক, সাধারণ লোক সেটাই বাঁচবে, কিন্তু সেটা একদমই নয়। কারণ কি কারণে বেলা সাড়ে বারোটার পর ভিডিও স্টার্ট হলো, মানে ব্লগিং, সেটা আমরা জানলাম ভিডিওর লাস্ট পর্বে গিয়ে। তো আমিও আমার ভিডিওর লাস্টে গিয়েই তোমাদের সেই কারণটা জানাবো কেন বেলা সাড়ে বারোটার পর ব্লগিং স্টার্ট করলো ম্যান্ডি রানী, ঠিক আছে? তো সে বারোটা সাড়ে বারোটায় ভিডিও স্টার্ট করলো মাছ দেখিয়ে। তো বললো তোমাদের শুভ জিনিস দেখিয়ে তোমাদের দিনটাকেও শুরু করলাম, আমার দিনটাকেও শুরু করলাম, মানে ব্লগিংয়ে। ভাই আমাদের দিন অত বেলায় শুরু হয় না, তখন আমাদের দুপুর শেষ হওয়ার জোগাড়, অর্থাৎ আমরা তখন আমাদের রান্নাবান্না সেরে খাবার তোড়জোড় করতে থাকি, হ্যাঁ, কারণ আমাদের বেলা অত দেরিতে হয় না, ঠিক আছে? যাই হোক, একে কে বোঝাবে, কারণ এ যখন জাগে তখন তার দিন শুরু হয়, যখন এ চোখ বন্ধ করে তখন তার দিন শেষ হয়। এ তো মানে সূর্যের সঙ্গে অপোজিট সাইড দিয়ে চলে। যাই হোক বাদ দাও। তো রান্না বান্না করছে, খুব করতে চায় আর কি, কিন্তু কোনো ট্রাইপডে মোবাইল সেট করে না, সবসময় হাতে মোবাইল থাকে, কারিগরি দেখায় আর কি, কেরামতি দেখায় বলতে পারো। তো আজও হাত থেকে খুন্তিটা রাখতে গিয়ে বেসিনে ধাই ধপাস। এবার সেটা হলো তো হলো, তাতেও নিজে বিরক্তি, কেন পড়ে গেল, খুন্তির মাথায় তো তেল ছিল, সেটা নষ্ট হলো। সাড়ে বারো হাজার টাকার মুদিখানা এইভাবেই নষ্ট হয়। তোমরা এইভাবেই ধীরে ধীরে প্রতিদিন বুঝতে পারবে কিভাবে কেন সাড়ে বারো হাজার টাকা লাগে। কারণ ম্যান্ডি নিজেই বলেছে সে কোনো প্যাকেটের তেল ইউজ করে না। বুঝতে পারছো আমি কি বলছি? জাস্ট একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝাতে চাইছি। মানে টেট্রা, মানে যে তেলের প্যাকেটগুলো হয় এক লিটারের, আবার এখন তো সাড়ে সাতশো সাড়ে আটশো বিভিন্ন মাপের তেল বেরিয়েছে, দাম কম বেশি হেরফেরে। তো সেখানে এক লিটার সর্ষের তেলও যদি তুমি কেনো, মিনিমাম দাম অনলাইনে ভ্যারি করে, দোকানে গেলে একশো আশি পঁচাশির নিচে নেই। তো সেখানে ম্যান্ডি কিনছে শিশি বোতলের তেল, তো সেই তেলের দাম কিন্তু আরও বেশি। হ্যাঁ, পাঁচশো তেলের দাম যদি ভাবে কম তা নয়, সেটা মিনিমাম দুশো টাকা বা দুশো টাকার বেশি লিটার হয়ে যায়, ঠিক আছে? তো ম্যান্ডি বোতল কেনে, অর্থাৎ তেলের বোতল কেনে, অন্য কোনো বোতল ভেবো না, কারণ সে তেল ঢালার ঝামেলার মধ্যেই যায় না। মানে প্যাকেটের মধ্যে তেল তো আবার কোনো জারে বা পটে তোমার ঢেলে রাখতে হয়, তো সেটা ম্যান্ডির কাছে সময় সাপেক্ষ ঝামেলার কাজের ব্যাপার। তো সেক্ষেত্রে ও বোতল ডাইরেক্ট কিনে নিয়ে আসে, সাদা তেল সর্ষের তেলের বোতল। তো সেখান থেকেই রান্না বান্না করে, শেষ হয় তো ফেলে দেয়, বুঝতে পারছো? Use and throw. তো সেইভাবে তেলের খরচটা কিভাবে বাড়ে? আর এইবার সেই তেলটা যখন খুন্তির মাথায় থাকে এবং সেই খুন্তিটা যখন স্লিপ কেটে বেসিনের নোংরার মধ্যে পড়ে তখন কতটা তেল খরচ হয়? তার মানে কিভাবে তোমার ম্যান্ডির টাকা খরচটা বাড়ছে এটা তো তোমরা বোঝো। নষ্ট করে কি করে না সেটা বড় কথা নয়, নষ্ট হয়ে যায়। তো যাই হোক, মাছের ঝোল রান্না হচ্ছে, মাছ ভাজা হলো, তরকারি দিয়ে হবে মানে সবজি দিয়ে হবে, বিভিন্ন সবজি কাটা রয়েছে, তার মধ্যে টমেটো, আদা, আদা না আদা ঘষে দিয়েছে, কাঁচা লঙ্কা সমস্ত কাটা। আচ্ছা নিশ্চয়ই ধুয়ে রেখেছে, আমরা ধরে নেব সবজি কেটে নিশ্চয়ই ধুয়ে তারপর টমেটো কাঁচা লঙ্কা রেখেছে, না হলে ওইভাবে সাজিয়ে রাখার পর ধোয়াটা মনে হয় ইম্পসিবল, তাই না? কাটা টমেটো কি করে ধোবে, তাই না? আমরা তো টমেটো কেটে কাঁচা লঙ্কা টমেটো কাঁচা লঙ্কা ধুয়ে তারপর কাটি, ঠিক আছে? এখন জানি না ম্যান্ডির প্রসেস, ম্যান্ডি জানে। আমার প্রচণ্ড মানে সন্দেহ হয় ও সমস্ত জিনিস সঠিক ওয়েতে ক্লিন করে তো। আরে খেলে ওই খাবে, আমাদের দেখায় তাতেই আমরা ঘেন্না পাই, কিন্তু ওর খাওয়াটা যে ও খায় তাতেও আমরা ঘেন্না পাই। যাই হোক, তো রান্না তো হলো, সেই রান্না তো সাইড করে রাখা হলো। এইবার এইবার কি হলো, তোমার খেতে যাওয়ার সময় হলো, তখন কি হলো না লোডশেডিং হয়ে গেল। কিন্তু মনে হয় খাওয়ার পর লোডশেডিং হয়েছিল। তার আগে যে জিনিসটা বলতে ভুলে যাচ্ছিলাম, বরের জন্য ভাত বাড়ছে, থালায় বাটিতে বাটিতে সুন্দর করে সাজিয়ে বরের জন্য খাবার নিয়ে যাচ্ছে। বলছে আমি এই কাজটা করতে ভীষণ ভালোবাসি। কিন্তু কিছুদিন আগেই আমরা দেখছিলাম না যে রান্না করে সমস্ত খাবার ঘরের মেঝেতে গিয়ে রাখে, যে ঘরে এসি, ও দুটো ঘরেই তো এসি চলে, মানে এসি রুমে বসে খাবো আর খাবারটাও এসিতে ভালো থাকবে তার জন্য ঘরের মেঝেতেই রেখে দেয়। কীরকম একটা মানে কি বলবো, কি মানে স্ট্যান্ডার্ডের কিরকম একটা ব্যাপার না, খাবার জিনিস মেঝেতে রেখে দেয়। হ্যাঁ, অনেকে মেঝেতে বসে খায়, সেই সময় খাবারটা নিচে রাখলেও একরকম, কিন্তু সারাদিনই খাবারটা ওই অবস্থায় নিচে পড়ে থাকবে, অবাক লাগে কিন্তু। যাই হোক, ওরা তো কুকুরকে মানে পোষ্যকে এক জায়গায় আটকে রাখতেই ভালোবাসে, তার জন্য এই ধরনের ব্যবস্থা করতেই পারে। মানে কুকুর পোষা কেন, মানে দরজার সামনে কুকুরকে আটকে রাখে তার কারণটা আমি এখন বুঝেছি। যদি গেটের মুখে কেউ এসে কলিং বেল টেপে বা ওদের ডাকে তাহলেই কুকুরটা ডাকতে শুরু করে, অর্থাৎ কুকুর অ্যাকচুয়ালি ওদের দারোয়ানের কাজ করে। তো সারাদিন ওই দারোয়ানের ঘরেই কুকুরকে আটকে রাখে, আর রাত্রিবেলা দয়া করে এসি রুমে পোষ্যটাকে নিয়ে এসে রাখে, মানে ঘরের মধ্যে ছেড়ে রাখে, ওটা ওদের দয়া হয়। আবার তখন নাকি হাগিস পরিয়ে রাখে, মানে অবাক লাগে আমার। যাই হোক, বাদ দিলাম ওই প্রসঙ্গটা। তো এইবার চলে আসি তোমার খাওয়া দাওয়া শেষ হলো। পতিব্রতা স্ত্রী স্বামীকে বাটি সহযোগে ঠাকুরের মতো পরিবেশন করতে খুব ভালোবাসে খাবার, ঠিক আছে? এই কাজটা করে বউ খুব খুশি হয়, মানে ম্যান্ডি রানি খুব খুশি হয়। তো আমার এই জিনিসটা দেখে একটা জিনিস মনে হয় যেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে সাজিয়ে গুছিয়ে খাবার নিয়ে বরের সামনে দেয় এবং বর সেটাতে কোনো রিপারকেশন দেয় না, মানে কোনো কিছুই বলে না, শুধুই খায়। তো এই ঘটনাটা দেখে তোমাদের কি মনে হয়? বরের মনে হয় আমি তো কিছুই রোজগার করতে পারি না, বউ আমাকে এত সাজিয়ে গুছিয়ে যত্ন করে দিচ্ছে, তাতে আমার গ্রেটফুল থাকা উচিত, কিন্তু আমি সেটা দেখাবো না, কাজেই দিচ্ছে যখন খেয়ে নিই। আমার মনে হয় বরের মনে এটাই কাজ করে যে দিচ্ছে ওর এটাই কর্তব্য, অত দেখাবার কি আছে। এবার বউয়ের মনে কি হয়, দেখ আমি কিরকম সাজিয়ে গুছিয়ে সাত পদ রান্না করে তোকে বেড়ে দিতে পারি, তোর তো কোনো ক্ষমতাই নেই আমাকে খাওয়াবার, আমিই তোকে খাওয়াচ্ছি, আমিই তোকে পড়াচ্ছি, শুধু স্বামী হিসেবে তোকে দরজাটা দিচ্ছি। আমার মনে হয় ম্যান্ডির সারা বডি ল্যাঙ্গুয়েজে এটাই প্রতিফলিত হয়, আমি ওয়ান অ্যান্ড অনলি যে সংসারটাকে বহন করে নিয়ে যাচ্ছি, আর মাঝে মাঝে স্বামীকে স্বামীর জায়গায় রাখি শুধুমাত্র সমাজের কথা ভেবে, অ্যাটলিস্ট জমিটা তো শ্বশুরবাড়ি, তাই না, বাড়িটা নিজে তৈরি করলে কি হবে। যাই হোক, একটা জায়গায় ম্যান্ডিকে বলতে শুনলাম যখন সবজি তুলতে গেছে ছাদে ঢ্যাঁড়স শুকিয়ে যাওয়াতে, বলছে বরের কথায় আমি এই ঢ্যাঁড়সটা তুললাম না, আজকে ঢ্যাঁড়স আমার শুকিয়ে গেল। এই যদি আমি দর্শকরা তোমাদের কথায় চলতাম তাহলে ঢ্যাঁড়সটা আমি আজকে অ্যাটলিস্ট ভাতে সিদ্ধ হলেও খেতে পারতাম। তো আজ থেকে বরের কোনো কথা শোনা নেই, শুধুমাত্র তোমাদের কথা শোনা। বুঝতে পারছো তো? তার মানে যেটুকু বা বরের কথা শুনতো বা শুনবে ভাবছিল, আপাতত দর্শকদের মতোই চলতে শুরু করতে চাইছে। মানে আবার দর্শকদের হিপনোটাইজ করতে চাইছে, ভাই তোমাদের কথায় আমি উঠবো বসবো যা বলবে করবো, কারণ তোমরাই আমার ভগবান, তোমরা আমাকে দেখো, আমাকে বলো, আমি সব শুনবো। কারণ তোমাদের টাকা ছাড়া আমার মেয়ের জন্মদিন তো হলে আমার ব্যাংকটা মোটামুটি খালি হয়ে যাবে। পঞ্চাশ জনকে খাওয়াতে যা মেনু মোটামুটি আমার বর বলছে তাতে কিন্তু অনেকটা। তো দেখা যাক, প্লাস ডেকোরেশন, বাড়ি ভাড়া করছি না সেটা না হয় বেঁচে গেল, বাদ বাকি খরচ তো আছে। তো সেই খরচটা যদি আমি ঠিক মতো করে ব্যাংকের ব্যালেন্সটাও ঠিক রাখতে চাই তাহলে ভিউজটাকেও তো ঠিক জায়গায় রাখতে হবে। কি ঠিক বলছি তো? আশা করি ঠিক বলছি। তো যারা যারা সহমত অবশ্যই কমেন্টস বক্সে লিখো। তো একজন আমাকে কমেন্টস করেছে, দেখো ভিউ ভিউয়ার্সদের বোকা বানিয়ে ইনকাম করে এসির বিল তো মেটাচ্ছে, কিন্তু এ টাকা পয়সার গরমে এ গমগম করছে তো ঠিকই, লোডশেডিং এর মধ্যে যে নিজের আরামের কথা বাদ দাও, বাচ্চাটাও তো রয়েছে, তার পড়াশোনার ব্যাপারটাও রয়েছে, কারণ শুনছিলাম টিচার এসে গেছে, তার জন্য এমার্জেন্সি লাইট রেডি করে পড়াতে বসাচ্ছে। তো সেই ক্ষেত্রে একটা ইনভার্টারও কি এর কপালে জোটে না? কি জানি ভাই। কারণ বাচ্চার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলে না, তার পড়াশোনা, তার লেখাপড়া, তার সুস্থ থাকা, তার আরাম, সেটাই আমাদের কাছে ম্যাটার করে। আর ম্যান্ডির কাছে ম্যাটার করে নিজের আরাম। তো সেখানে বলছে এই জন্যই এসিতে থাকতে নেই, ফ্যানের হাওয়ায় যদি অভ্যাসটা থেকে যেত তাহলেই ভালো ছিল। কিন্তু লোডশেডিংয়ে শুনেছি পাখাও বন্ধ হয়ে যায়, কি বলো নাকি এসিও বন্ধ হয়ে যায়, কোনটা বন্ধ হয়ে যায়? হাস্যকর হাস্যকর লাগে না? লোডশেডিং হলে কি এসি কি ফ্যান, তাতে কি যায় আসে, তাই না? তো ব্যাটারির ফ্যানগুলো তো আছে, যেটা কিনা শুনেছিলাম ম্যান্ডি জামাই ষষ্ঠীতে তার মাকে দিয়েছিল, তো সেক্ষেত্রে নিজের জন্যও একটা রাখতে পারতো। যাই হোক, সে যাই হোক যাই করুক, সবই তো ভিউয়ার্সদের দৌলতে, ভিউয়ার্সদের দয়াই করছে। কারণ দেখো কিছু দর্শক আছে বলে, টিনুকে বলতে শুনেছি যে টিনু এই ইউটিউবের পয়সায় রোজগারকেই সম্বল করে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নিল। মানে এখন তো ও দিল্লিতে দ্বারকাতে যেখানে ফ্ল্যাট নিয়েছে, তো সেখানে ফ্ল্যাট ভাড়া নিয়ে নিল, তাহলে এটা তো কোনো পার্মানেন্ট ইনকাম হতে পারে না, তাহলে কোন ভরসায় ও ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে? তো সেই দর্শকদেরই আমি বলতে চাই, এই ম্যান্ডিও তো ইউটিউবের ভরসাতেই আজকে এই ফুটানিটা মারছে, তাহলে এই শুধুমাত্র ইউটিউবের ভরসায় কি ম্যান্ডির এই ফুটানিটা মারা ন্যায্য হচ্ছে? তো তোমরাই বলো, একই লোক দুরকমভাবে দুজন লোককে সমর্থন জানিও না, এক চোখে দেখো সবাইকে। ও যদি পারে তাহলে এ কেন পারবে না, তাই তো? তো যাই হোক, এটা তো বলার ব্যাপারই ছিল। এরপর তো আবার যথারীতি ম্যান্ডির মামি চলে এলো, আবার নিয়ে এসেছিল সুজির উপমা নিয়ে। আচ্ছা, আমরা জানি ওটাকে বলে সুজির উপমা, ঠিক আছে? এটা একটা তোমার সম্ভবত সাউথ ইন্ডিয়ান ডিশ, ঠিক আছে? সাউথ ইন্ডিয়ান ডিশই তো বলে, আমি খুব ভুল না হলে আমি রেকটিফাই করে দিও। সেখানে ম্যান্ডি বলছে, ভাই হাস্যকর লাগে, জেনে বল, আজকাল হাতে মোবাইল যখন, ব্লগিং করছিস যখন, প্লেনে উঠছিস যখন, বিভিন্ন জিনিস প্রমোশন করছিস যখন, আচ্ছা বাই the by ম্যান্ডির কি এখন প্রমোশনাল ভিডিও আসছে না, নাকি প্রমোশন কেউ দিচ্ছে না? মানে প্রমোশন দেখছি না কোনো, যাই হোক বাদ দাও, ওটা নয়। সুজির উপমা আচ্ছা, উপমা একটা ওয়ার্ড, উপমা একটা ওয়ার্ড। উপমা মানে তোমার এক্সাম্পল, অর্থাৎ উদাহরণ। তার সঙ্গে উপমা কথাটা যায় না, ঠিক আছে? আরে ভাই, জেনে বল, না জেনে এইভাবে একজন ব্লগার বলিস না, হাস্যকর লাগে। এখন তো জানিস প্রতিটা ব্লগিং, প্রতিটা জিনিস ইউটিউব এখন এআই দ্বারা সমস্ত কিছু পরিচালন করছে, মানে সব জিনিসই ট্রান্সলেট হচ্ছে। তাহলে তোর কথা যখন ট্রান্সলেট হয়ে বিভিন্ন দর্শকের কানে গিয়ে পৌঁছবে তখন তার মানে কি দাঁড়াবে? ভাই, আমি এখন বাংলার বিভিন্ন ওয়ার্ড লিখতে গিয়ে চিন্তা করি এটা ট্রান্সলেট হয়ে কি তার মিনিং দাঁড়াবে। এবং আমি দেখেছি এমন অনেক বাংলা ওয়ার্ড আমি হয়তো শুনতে, আমরা কলুকাল যেটা বলি সেটা ঠিকঠাক লাগে, কিন্তু সেটা যখন ইংলিশ মিনিং হয়ে ট্রান্সলেট হয়ে সেটা সামনে আসে ভাই, সেটার মানে কিছু কিছু অরই হয়ে যায়, ঠিক আছে? আমরা যেমন কাজের লোক বলি, হ্যাঁ, সেটা ওরা ট্রান্সলেট করছে ওয়ার্কিং ম্যান। ভাই, কাজের দিদি বা কাজের মহিলা বলতে হবে, তবে সেটা ওয়ার্কিং ওমেন শোনাবে। যাই হোক, এই কিছু প্রবলেমে আমিও পড়েছিলাম, তার জন্য আমি রেকটিফাই করছি। তো আমি ম্যান্ডিকে বলি ভাই, দেখে বুঝে শুনে কথা বলো, নাহলে কিন্তু এইবার আরো বেশি করে গালে থাপ্পড় ছাড়া আর কিছু খাবে না, মানে দর্শকদের, ভিউয়ার্সদের, ঠিক আছে? আর এআই এর হাতেও খাবে, তার যা মিনিং করবে সেটা তুমি সহ্যও করতে পারবে না। তো ম্যান্ডির মার গায়ে হেভি লেগেছে, তার মেয়েকে এত খায় রাক্ষসী অমুকি বিভিন্ন কমেন্টস আসছে না, তো বলছে কেন ছোটবেলা থেকে তুই খাসনি, তোর বাবা তোকে খাওয়ায়নি? তো ম্যান্ডি বলছে যে না না, আমি রোজগার করেই খাচ্ছি। হ্যাঁ, তোর বাবা যা খাইয়েছে খাইয়েছে, তোর বর তো কিছু খাওয়াতে পারেনি। তো বর খাওয়াতে পারেনি সেই সময়টা তো অনেকটা, কারণ মেয়ে তখন অনেকটা বড় ছিল তো। কাজেই তারপরে শুরু করেছিস ব্লগিং, তার মানে অনেকটাই না খাওয়া ছিল, অর্থাৎ হতদরিদ্র দশা অনেকটাই দেখেছিলি, তার জন্যই তো এই হাকাইপনা, এই হাকাই দৃষ্টি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে না। বুঝতেই পেরেছিস যতদিন ইউটিউব ততদিন ভালো থাকবো, ততদিন ভালো খাবো, আর নিজে না রোজগার করতে পারলে তোর সামনে খাবার ধরে দেওয়ার মতো কেউ নেই। তুই যেমন থালা বেড়ে তোর বরকে দিস, সেইরকম থালা বেড়ে তোর বর অন্তত তোকে দেবে না, এটা তুই বুঝে গেছিস তো। আহ, এটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে হেল্প করো, হাইপ করো। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।